তার মেয়ের জন্য দুটো ছেলে মেয়ে তার,
পর্দায় ক্রন্দনরত ও ভারাক্রান্ত মন নিয়ে আর্তনাদ করতে থাকা সত্তর ঊর্ধ্ব এই বৃদ্ধা মহিলা কান্না করছে নিজের জন্য নয়, বরং নিজের অসুস্থ নাতনির জন্য। এ যেন রক্তের সাথে রক্তের টান, স্বার্থের অনেক ঊর্ধ্বে। সহায় সম্বলহীনা বৃদ্ধা দাদি নাতনির শোকে নিঃস্ব ও পাগল প্রায়। বলছি গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলার পাটগাতি বাজারের চা বিক্রেতা মোহাম্মদ জামাল মোল্লার মেয়ের কথা। পাঁচ বছর আগে একমাত্র মেয়ে সাদিয়াকে বিয়ে দিয়েছিলেন খুলনার তেরখাদা উপজেলার কৃষক রমজান খানের সাথে। বিয়ের পাঁচ বছরে দুটি সন্তানও হয়েছে সাদিয়ার। অভাব অনটনের মধ্যেও সুখেই স্বামীর ঘর করছিল সাদিয়া, কিন্তু ঘুণাক্ষরেও টের পায়নি কখন যে মরণ ব্যাধি অসুখ বাসা বেঁধেছে তার কিডনিতে।
গত বছর একটা কিডনি কেটে ফেলাই দেওয়া হয়েছে। পরবর্তীতে আবার যখন চেক করা হয়েছে তখন যেটা ছিল আমার কিডনি সেটা নষ্ট হয়ে গেছে, আর ষাট পার্সেন্ট আছে। এখন বলছে
ষাট পার্সেন্ট তো কম আছে।
যে কিডনিটা ট্রান্সফার করতে।
যখন টের পেল তখন তার একটি কিডনি অকেজো ও অন্যটি প্রায় পঞ্চাশ শতাংশ নষ্ট হয়ে গিয়েছে। চিকিৎসার অভাবে মৃত্যু পথযাত্রী এ দু সন্তানের জননী এখন দাঁড়িয়ে আছে জীবনের শেষ প্রান্তে। তার দু চোখে স্বপ্নের বদলে এখন শুধুই মৃত্যুর প্রহর গণন। সন্তানদের জন্য তার বেঁচে থাকার তীব্র আকুতি। স্বামী কিংবা স্বজনদের সামর্থ্য নেই এত টাকা ব্যয় করে তাকে বাঁচিয়ে রাখার। তারপরও তার বাবা চা বিক্রেতা মোহাম্মদ জামাল মোল্লা একমাত্র মেয়েকে বাঁচাতে সাহায্যের আশায় ধর্ণা দিচ্ছেন বিভিন্ন মহলে।
বলছে যে কিডনি ষাট পার্সেন্ট আছে, এখান থেকে গেলে কমবে, এই কিডনি ট্রান্সফার করা লাগবে। এই কিডনি ট্রান্সফার করতে প্রায় ষোলো সতেরো লাখ টাকা লাগবে। তা আমার মেয়ের পেছনে এই পর্যন্ত এর এই দুই দেড় বছর ধরে প্রায় পাঁচ ছয় লাখ টাকা খরচ হয়ে গেছে। এখন আমার খরচ করার মতো আর কোনো তো এফেক্ট নাই। আমার সেরকম ঘর বাড়ি জায়গা জমি কিছুই নেই। যদি কেউ সহানুভূতি আমার দিক তাদের হাত দেন বাড়াই দেন, তাহলে আমার মেয়েটা হয়তো আপনাদের ওসিলায় আল্লাহর রহমতে ভালো হতে পারে।
সাদিয়ার বাবা মোহাম্মদ জামাল মোল্লা বলেন, দ্বিতীয় সন্তান জন্মের পর হঠাৎ সাদিয়ার সারা শরীর ফুলে যায়। তখন তার স্বামী খুলনায় আড়াইশো শয্যা হাসপাতালে ভর্তি করে। তখন চিকিৎসকেরা জানায় সাদিয়ার কিডনিতে সমস্যা রয়েছে, উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নিতে হবে। তখন ঢাকায় জাতীয় কিডনি ইনস্টিটিউটে নিয়ে গেলে চিকিৎসকরা জানায় সাদিয়ার একটি কিডনি পুরোপুরি নষ্ট ও অন্যটির পঞ্চাশ শতাংশ নষ্ট হয়ে গিয়েছে। পুনরায় কিডনি স্থাপন করতে প্রয়োজন সতেরো লক্ষ টাকা।
তার মেয়ের জন্য দুটো ছেলে মেয়ে তার, মেয়েটার এই অবস্থা, ছেলেটাও বেশি ভালো না। যদি এই নিকটে সবাই যদি ধনী ব্যক্তি যে রি থাকে সাহায্য করে, সাহায্য করার মতন কেউ থাকে তাহলে যদি দেয়, তাহলে আমার পুত্রটা বেঁচে থাকে।
জামাল মোল্লা বলেন, এ কথা সাদিয়ার স্বামী রমজান জানার পর এক বছর আগে দু সন্তানসহ তাকে আমার বাড়িতে রেখে যায়। তারপর স্ত্রী সন্তানের আর কোনো খোঁজ খবর নেয়নি স্বামী রমজান। সঞ্চিত অর্থ ও ধার দেনা করে প্রতিদিন মেয়ের চিকিৎসা চালিয়ে আসছি। এখন শুধুমাত্র ভিটে বাড়ি ছাড়া আর কিছুই নেই আমার কাছে। আর টাকার অভাবে বর্তমানে সাদিয়ার চিকিৎসা বন্ধ রয়েছে। এ অবস্থায় সাদিয়ার চিকিৎসা করানো আমার পক্ষে অসম্ভব হয়ে পড়েছে। আমার একমাত্র মেয়েটি বাড়িতে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। তাই বৃত্তবান প্রবাসী সহ সহৃদয়বান ব্যক্তিদের কাছে একমাত্র মেয়েকে বাঁচাতে অসহায় পিতা জামাল মোল্লার আকুল আবেদন। এ বিষয়ে টুঙ্গিপাড়া উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার জসিমউদ্দিন বলেন, চিকিৎসকরা তার কিডনি প্রতিস্থাপনের পরামর্শ দিয়েছে। কিডনি প্রতিস্থাপন করা হলে সাদিয়ার জীবন রক্ষা পাবে। এ বিষয়ে টুঙ্গিপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ মইনুল হক বলেন, উপজেলা প্রশাসনের থেকে তাদের যথাসম্ভব সাহায্য করা হবে। এত সবের পাশাপাশি সমাজে বিত্তবানরা এগিয়ে আসলেই হয়তো একটু শান্তিতে সুস্থ অবস্থায় পৃথিবীর বুকে বেঁচে থাকতে পারবে সহায় সম্বলহীন অসহায় অসুস্থ সাদিয়া। আর বেঁচে যাবে নশ্বরে পৃথিবীতে আরও দুটি নিষ্পাপ জীবন। ফারহান লাবিব, শতবর্ষ।